নমস্কার বন্ধুরা, SAHA talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা একটি South Korean সিরিজের কিন্তু review করবো। এটা Netflix এ পাঁচ তারিখ রিলিজ করেছে, Parasyte The Grey. এবারে আপনারা যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করেন আপনারা জানেন যে আমি কিন্তু South Korean সিরিজ এবং সিনেমার বিশাল বড় ফ্যান, বিশাল বড় ফ্যান। এবং আমার সবসময় যেটা মনে হয় যে South Korean সিরিজ বা সিনেমার ক্ষেত্রে আমাদের বলিউড বলুন, হলিউডের ক্ষেত্রেও আমি বলবো, বা আমাদের টলিউডের ক্ষেত্রেও, যে কোনো একটা জনারের উপর তারা যখন কাজ করছেন, মানে কোনো সায়েন্স ফিকশন জনার বা হরর এলিমেন্টসের উপর তারা যখন কাজ করছেন, সেই কাজটার মধ্যে তারা ইমোশনালি ক্যারেক্টারগুলোকে দুর্দান্তভাবে ডেভেলপ করতে পারেন। মানে একটা গোটা সিরিজ শেষ শেষ হয়ে গেল, সিনেমা শেষ হয়ে গেল, সেই ক্যারেক্টারগুলোর প্রভাব, সেই ক্যারেক্টারগুলো কিন্তু আমাদের মধ্যে চিরদিন কিন্তু থেকে যায়, ঠিক আছে? ক্যারেক্টারগুলো নিজেদের একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে এবং তাদেরকে স্পেস দেওয়া হয় গোটা সিরিজ বা সিনেমার মধ্যে। তারা যখন কোনো একটা সায়েন্স ফিকশন জনার উপর কাজ করছে, শুধুমাত্র সেই জায়গাটার উপর, সেই স্পেসিফিক কোনো একটা ক্যারেক্টারের উপর গুরুত্ব না দিয়ে প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে বন্ডিং, প্রত্যেকটা ক্যারেক্টারের সেখানে যে মুভমেন্ট, তারা কিভাবে গোটা বিষয়টাকে হ্যান্ডেল করছে এবং তাদের মধ্যে ইমোশনালি যে কানেকশন, আমরা কিন্তু কানেক্ট করতে পারি। এই জন্য South Korean সিরিজ বা সিনেমা আমার মনে হয় যে অন্যান্য যে হলিউড বলুন বা আমাদের বলিউডের কথা বলুন বা অন্যান্য যে দেশের আর কি কাজগুলো হয় সেখান থেকে কিন্তু আলাদা হয়ে যায়। এবারে আপনার যদি All of Us Are Dead দেখে থাকেন বা আপনারা যদি ট্রেন টু বুসান দেখে থাকেন, সুইট হোম দেখে থাকেন, সুইট হোম সিরিজটা, বা অন্যদিকে ওই দ্য সাইলেন্সির মতো কাজ দেখে থাকেন, তাহলে আপনাদের কিন্তু এই কাজটা ভালো লাগবে। কারণ ওই কাজগুলো যে ভাইরাসের উপর করা হয়েছিল, এখানে একটা ভাইরাস রয়েছে, এখানে একটা মিস্টেরিয়াস প্যারাসিটিক ক্রিয়েচার স্পেস থেকে তারা পৃথিবীতে নেমে আসছে মানুষের ব্রেনের ওপর কবজা করার জন্য এবং মানুষকে নিয়ন্ত্রণ করে গোটা বিশ্বকে তারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। এবং এর ফলে গোটা সাউথ কোরিয়া জুড়ে কিন্তু তারা দাঙ্গার পরিবেশ গড়ে তোলে। এখান থেকে একটা পুলিশের একটা টিম গঠন করা হয়, টিম গ্রে আর কি। তারা কিভাবে গোটা বিষয়টাকে নিয়ন্ত্রণ করবে, শেষ অবধি প্যারাসাইটগুলোকে কি মারতে পারবে। এবং এখানে একটা ছেলের ক্যারেক্টার রয়েছে এবং একটি মেয়ের ক্যারেক্টার রয়েছে, আমি পরে ডিটেলসে আলোচনা করছি এই বিষয়টা নিয়ে। তাদের মধ্যে, মেয়েটার মধ্যে সেই ক্রিয়েচার বাসা বাঁধলেও শেষ অবধি কিন্তু মেয়েটিকে নিয়ন্ত্রণ করতে পারে না। এবং এই যে অন্যান্য যে সিরিজ বা সিনেমাগুলোর নাম বললাম, the sorry All of Us Are Dead বা ট্রেন টু বুসান কাজ রয়েছে আর কি সাউথ কোরিয়ার, আপনারা যদি নিয়মিত দেখেন বুঝতে পারবেন। ওই যে কাজগুলো আর কি, ওখানে না ভাইরাস সে মানুষের ওপর পুরোপুরি কবজা করে নিচ্ছে, করার পরে তারা কতটা ভয়াবহ হয়ে উঠছে সেটা কিন্তু দেখানো হয়েছে। কিন্তু এই সিরিজটা কোথাও গিয়ে আলাদা হয়ে যাচ্ছে, কারণ এই সিরিজটা একটা জাপানিজ নোবেলের ওপর বেস করে তৈরি করা হয়েছে। তো এখানে এই যে মেয়েটার যে ক্যারেক্টারটা আমরা দেখতে পাচ্ছি, সেই মেয়েটার ক্যারেক্টারটার মধ্যে ভাইরাসটা ডেভেলপ হতে, ভাইরাসটা কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারছে না মেয়েটাকে। এবং একটা ভাইরাস যে স্পেস থেকে নেমে এসেছে মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য, মানুষের ক্ষতি করার জন্য, এই পৃথিবী থেকে মানুষকে শেষ করে দেওয়ার জন্য, সেই ভাইরাসটা একটা মেয়ের সাথে কীভাবে ইমোশনালি জুড়ে যাচ্ছে, সেটা কিন্তু এই গোটা সিরিজটা জুড়ে আপনাদের দেখার একটা বিষয়। আমি ছটা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা ডিউরেশনই পঞ্চান্ন থেকে এক ঘন্টার কাছাকাছি, পঞ্চান্ন মিনিট থেকে এক ঘন্টার কাছাকাছি। আমি বিশ্বাস করুন কাল সারা রাত ধরে দেখেছি, একটা এপিসোড বাকি ছিল, সকালে দেখে কিন্তু রিভিউ করছি। আমার দুর্দান্ত লেগেছে কাজটা, দুর্দান্ত লেগেছে। আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি, আপনারা Netflix এ যান, Netflix এ গিয়ে সিরিজটা দেখুন একবার। এবং সবথেকে বড় বিষয় এখানে যে ক্যামেরার কাজ, ভিএফএক্স এর কাজ জাস্ট মানে অন্য লেভেলে রয়েছে, অন্য লেভেলে রয়েছে। এবং গল্পটাকে যেভাবে ছটা এপিসোড ডেভেলপ করা হয়েছে, সিজন টু অবভিয়াসলি আসবে, এখানে বোঝাই যাচ্ছে, শেষে তার একটা একটা হিন্টস দেওয়া রয়েছে আর কি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কিন্তু প্রথম সিজনে কিন্তু ঘটনাটা শেষ হয়ে গেছে, মেন যে ঘটনা, যে প্লট ছিল সেটা প্রথম ছটা এপিসোডের মধ্যে কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। এখানে যেভাবে প্লটকে ডেভেলপ করা হচ্ছে, যেভাবে পুরো বিষয়টাকে পরিচালক এক্সিকিউশন করেছেন, একটার পর একটা ঘটনা, প্রথমে কিছুক্ষণ আগে যে তারা স্পেস থেকে নেমে আসার পরে তারা কিভাবে মানুষের উপর কবজা করছে, মানুষ কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছে গোটা বিষয়টা জুড়ে, এবং গোটা পরিবেশে কিভাবে ভয়াবহ একটা পরিস্থিতির শিকার হচ্ছে। এবং আমার মনে হয় যে গোটা সিরিজটার ক্ষেত্রে সব থেকে বড় পজিটিভ পয়েন্ট এখানে দুজন, দুজন বলা ভুল, তিনজন, কিন্তু আমি এখানে মেনলি দুটো ক্যারেক্টারের কথা কিন্তু বলতে চাই, জিয়নসনি এবং কোকিও হান। জিয়নসনি যে ক্যারেক্টারটা, মানে তার ওপর ক্রিয়েচার তার মাথার উপর নিয়ন্ত্রণ করতে পারে না, কোকিও হানের ক্যারেক্টারটা তাকে যেভাবে পুরো সিরিজটার মধ্যে একসাথে তাদের মধ্যে যে বন্ডিংটা দেখানো হয়েছে না, দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত লেগেছে। এবং তারা নিজেদের পুরো একশো পার্সেন্ট দিয়েছে। এবং অন্যদিকে আরেকটা ক্যারেক্টারের কথা বলবো, সেটা হলো লি জাং হিও, মানে যে টিম গ্রের মেন আর কি হ্যান্ডেল করবে গোটা বিষয়টাকে আর কি, তার ক্যারেক্টারটা, মানে সে কেন গোটা ঘটনাটার সাথে জড়িয়ে রয়েছে, তার কি পাস্ট রয়েছে সেটা কিন্তু দেখানো হয়েছে। এবং পাস্ট প্রেজেন্ট যেভাবে এখানে তুলে ধরা হয়েছে, যেভাবে গোটা বিষয়টাকে ডেভেলপ করা হয়েছে, একের পর এক সিন যেভাবে নিয়ে আসা হয়েছে, এবং ক্লাইম্যাক্সটা ক্লাইম্যাক্সটায় আপনি জাস্ট উঠে দাঁড়িয়ে হাততালি দিতে বাধ্য হবে। এবং গোটা ঘটনা একের পর এক যেভাবে মোড় ঘুরছে, যেভাবে চেস করছে পুলিশ ক্রিয়েচারগুলোকে, ঠিক আছে, ক্রিয়েচারের মধ্যে যেভাবে মানুষের মতো করে তারা যেভাবে ভাবার চেষ্টা করছে, গোটা বিষয়টা দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এখানে বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ বলুন, ক্যামেরা কাজও দুর্দান্ত, South Korean সিরিজ নিয়ে আলাদা করে কিছু বলার নেই, সিনেমাটোগ্রাফির কাজ দুর্দান্ত, লোকেশন ওয়াইজ যেভাবে শ্যুট করা হয়েছে গোটা বিষয়টাকে দারুণ লাগছে দেখতে, এবং অভিনয় কথা তো বললাম, সবকিছু মিলিয়ে কিন্তু আমার Parasyte The Grey আমার দুর্দান্ত লেগেছে। আপনাদের বলছি, যারা এই ঘরানার কাজ দেখতে ভালোবাসেন বা যারা মোটামুটি নতুন কিছু দেখতে চান, Netflix এ খুঁজছেন, তাদের জন্য এটা একটা বড় কাজ হতে চলেছে। এই ঘরানার কাজ খুব কম আসে, অবভিয়াসলি যখন আসে তখন কিন্তু জাস্ট আলাদাই হাঙ্গামা মাচিয়ে যায়। এবং আমার মনে আছে all of us are dead কিন্তু সেই সময় Netflix এর সার্চেবল টপিক্সের মধ্যে এক নম্বরে চলে গেছিলো এবং প্রচুর মানুষ, আমার মনে হয় যে ইন্ডিয়াতে সবসময় যেটা হয় যে স্কুইড গেমস বলুন, ট্রেন টু বুসানের ক্ষেত্রে বলুন আর কি, বা all of us are dead, এই ধরনের সিরিজগুলো কিন্তু ইন্ডিয়ার একটা বিশাল পরিমাণ দর্শক দেখেন আর কি, ঠিক আছে। The three body প্রবলেমও কিন্তু প্রচুর সংখ্যক দর্শক অলরেডি দেখে ফেলেছেন Netflix এ। তো আমার মনে হয় এই সিরিজটা দর্শকদের মধ্যে কিন্তু এক্সাইটমেন্ট ক্রিয়েট করবে এবং সিরিজটাকে যেভাবে ডেভেলপ করা, যেভাবে শেষ করা হয়েছে না, মানুষ ইমোশনালি শেষটায় কিন্তু মানে তাদের চোখের জল কিন্তু তারা ধরে রাখতে পারবে না। আমার কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছিল যে মানে এই ধরনের কাজ আরো বেশি করে হোক, আমাদের ইন্ডিয়াতে আরো বেশি করে হোক, তাহলে কিন্তু আমরা নতুন কিছু পাবো। যাই হোক না কেন, আমি সেকেন্ড সিজনটার জন্য অপেক্ষা করে রয়েছি। এই সিরিজের ক্ষেত্রে কোনো নেগেটিভ পয়েন্ট আমার কাছে নেই। আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি, আপনারা অবভিয়াসলি Netflix এ যান, Netflix এ গিয়ে কিন্তু Parasyte The Grey সিরিজটা দেখে আসুন। আর যদি আপনারা সিরিজটা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল নতুন যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।